আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. নতুন একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি আমি আজকে। তার আগে চা খাচ্ছি, আর এই যে স্প্রিং রোলস বানাইছিলাম, এয়ার ফ্রায়ারে ফ্রাই করছি বিনা তেলে, ঠিক আছে? তো বিনা তেলে আজকে ডিম পোস্ট করতে যাচ্ছি আমি, এটা এটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, তাও মাইক্রোওয়েভে। গরম। আসলে কী হয়েছে, ডিম আনছে এসে থেকে, বাজার থেকে। তো ডিম আমি ডিমের কেসে রাখতে যেয়ে দুইটা ডিম দেখলাম হালকা হালকা ভাঙ্গা, তো উঠাইতে যে ওটা একেবারে পুরো ভেঙে গেছে। তো সেইটাকে আমি কি করছি, এই দেখেন দুইটা ডিম ভেঙে গেছিলো আর একটা ডিম এক্সট্রা দিছি, কারণ ওই ডিমের কেসে আর জায়গা ছিল না। তো এই যে ভেঙে এই বাটিটার মধ্যে রাখছি, আর হচ্ছে এর মধ্যে একটু গোলমরিচ আর একটু লবণ দিছি। এখন আমি এটাকে ফ্রিজে রাখতে চাইছিলাম, তো ভাবলাম যে না, ফ্রিজে রাখলে আবার কি না কি বলে, হচ্ছে আমি মাইক্রোওয়েভে দিয়ে আজকে এক্সপেরিমেন্ট করি। এক মিনিট দেবো মাইক্রোওয়েভে, দেখি ডিম পৌজ হয় কি না, ঠিক আছে? দিলাম মাইক্রোওয়েভে দিয়ে ঢেকে দিলাম, ঠিক আছে? এই যে মাইক্রোওয়েভে, বিসমিল্লাহ। আবার এক মিনিট বিশ সেকেন্ডে আছে, এক মিনিট দেবো আমি। হইতে থাকুক, আর আমি আমার চা শেষ করি। ওই যে যে সামোসা আর স্প্রিং রোলসের রেসিপি দেখাইছিলাম সেদিন, সেটা এয়ার ফ্রায়ারে ফ্রাই করছি, ওইটা হইতে থাকুক, আমি এই জায়গায় কিছু কাজ করি। ডিশ ওয়াশারে থালা বাসন ছিল, এগুলো ক্যাবিনেটে রাখি আর কি, একটু কাজ গুছাই ফেলি। আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার second. O I am so excited, জানি না কি হবে। বিসমিল্লাহ। ইয়াহু, অলমোস্ট, হ্যাঁ, কিন্তু এক মিনিট is not enough. দেখছেন, এক মিনিট কিন্তু এনাফ না, আমি আরও এক মিনিট দেব। বিসমিল্লাহ। যখন সময় কম থাকবে তখন এইভাবে আরও এক মিনিট দেব। ও সরি, আমি তো এবার ঢাকলাম না, একটু কভার করে দিই। হইতে থাকো ভাই, I think হবে, যেহেতু সাইডটা দেখছেন হয়ে গেছে। তো এখন ওই ডিমটা রেখে যাব না, ওটা আমি আমার জন্য নিয়ে যাব, কারণ দুপুরবেলা এদের জন্য আমি আলু দিয়ে ডিম ভুর্জি করছি, আর ওই যে পরোটা বানায় রাখছি, তাই খাবে। আর এমনিতে তো উইকেন্ড, তো উইকেন্ডে খাওয়া দাওয়ার তেমন একটা প্রেশার থাকে না, ওরা বাইরেই খায় বেশি, ঠিক আছে। তো আজকে আমি সামোসার স্প্রিং রোলস বানায় শেষ করছি। আজকে ছিল ওই কাজ আমার, এখনও শেষ হয়নি, কালকেও আমার করা লাগবে। প্যাটিস ট্যাটিস বানা উস প্যাটিস বানানো লাগবে। টিক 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 করে উঠিছে, চলেন যেয়ে দেখি। বিসমিল্লাহ। Ah, wow. Look at this. It's amazing. Without oil, without water. Ah, গরম গরম। বিসমিল্লাহ, আমি এটা ভেঙেই না ফেলাই, আমি কিছু দিয়ে ধরে নিই, অনেক গরম হয়ে গেছে। হা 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 হা। এ ভাই আয়। Yes, it's done. Look at this. Without oil, without water, and very quick and easy recipe for ডিম পোজ। দেখছেন, মাশাআল্লাহ, very talentful experiment success. Hurray. আল্লাহ হাফেজ।